আজ রবিবার বিকেল এখন চারটে বাজে। ঠাকুরমশাই বলেছিল সাড়ে সাতটার সময় পুজো করতে আসবো, তাই এত তাড়াহুড়ো ছিল না। ঠাকুরমশাই হঠাৎ করে ফোন করছে যে আমি পাঁচটার সময়ই পুজো করতে চলে আসবো। তাই দিদা তাড়াতাড়ি করে ভোরবেলায় যে ফুলগুলো তুলে রেখেছিলো ওই ফুলগুলো ধুয়ে নিল। যে হাঁড়িতে কলাইগুলো ভিজিয়েছিল সে হাঁড়িটা খুলে দিদা তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছিলো, কারণ ঠাকুরমশাই অলরেডি রাস্তায় পৌঁছে গেছিলো। তারপর আমাকে বললো যে এগুলো সব রেখে আয় বাইরে, কারণ পুজোটা বাইরে হবে তুলসী মন্দিরের সামনে একটা গর্ত করে। দিদা সব কিছু রেডি করছিল, আমি একবার করে বাইরে যাচ্ছিলাম। মেঘের ওয়েদারটা খুব খারাপ ছিল তো, আর বাইরে সব জিনিসপত্রগুলো রেখে এসেছিলাম। তারপর এসে দেখি দিদা কলাইগুলো সব বার করে নিচ্ছে আর ডালাতে রেখে দিচ্ছে। সব কলাইগুলো সবারই বাটাগুলো দিদা সাজিয়ে আমাকে বলল বাকি যে জিনিসগুলো আছে সেগুলো রেখে আয়। আমি রেখে এলাম। তারপর দিদার যেগুলো কাজ ছিল সেগুলো সব করে নিল, আর যে ডালাটা সাজিয়েছিল ওটা নিয়ে বাইরে তুলসী মন্দিরের সামনে চলে এলো। ঠাকুরমশাই চলে এসেছিলেন। ঠাকুরমশাই দেখে নিচ্ছিল যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপর ঠাকুরমশাই পুজোও শুরু করে দেয়। পুজোটা হচ্ছিল, কিন্তু মেঘের ওয়েদারটা ঠিক ছিল না বলে আমরা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টিটা না চলে আসে। এইদিকে দিদা একটু কাজলটা পেতে নিচ্ছিল, কারণ ওই ওইটা আমাদের করে যখন পুজো হয় তখন দিদা কাজল পাতে, রাতে আমাদেরকে পরিয়ে দেয় সবাইকে। এদিকে ওয়েদারটা আরও খারাপ হয়ে যাচ্ছিলো। ঠাকুরমশাই তখন তাড়াতাড়ি করে পুজোটা সেরে দিল আর ডালাটা তুলে দিল দিদার হাতে। তারপর আরতি
নমঃ। ওম অনন্তাদি
আরতিটা কমপ্লিট হয়ে গেল। তারপর সবাই আরতিটা নিয়ে নিল আর দিদা ডালাটা নিয়ে ঘরে চলে এলো। আর যে প্রদীপটা জ্বালিয়েছিল সেটা ঠাকুর ঘরে এসে রেখে দিল। দিদা প্রণামও করে নিল। প্রণাম করা হয়ে যাওয়ার পর আমাদের বাটাগুলো সবাইকে সাজো বাটা দেয়। সাজো বাটা মানে টাটকা। তারপর দিন সকালবেলাতে সকাল সকাল সাতটার সময় উঠে দিদা আর আমি আর মামি তিনজন মিলে চলে গেলাম নদীতে, কারণ দিদা কাল থেকে উপোস দিয়ে আছে, রাত্রেও কিছু খায়নি, জল পর্যন্ত খায়নি। দেখতে দেখতে আমরা নদীতে চলে এলাম। নদীর ওয়েদারটা খুবই সুন্দর ছিল গাইজ, তোমরা যদি দেখতে তো তোমাদেরও খুব ভালো লাগতো। আমি খুব মজা পেয়েছি নদীতে এসে, কারণ এখন তো সেরকম আসা হয় না। তারপর দিদা একে একে সব ফুলগুলো নামাচ্ছে, আর শেয়াল শুগুনি যেটা দাদু বানিয়েছিল সেটাও নামালো। ওটা তোমাদের বলানো বলা হয়নি যে শেয়াল শুগুনিটা কি, ওটারই পুজো হয়, ওটা ওটাই হচ্ছে জিতিয়া মা। দিদা সবগুলোকে ভালো করে রাখলো। এবার দিদা নদীতে এসে ওইগুলোকে পুজো করবে, দেখো তোমরা। আর এখানে এত হাওয়া দিচ্ছিল যে ধূপগুলোও জ্বলছিল না। জানো তো বন্ধুরা, আরেকটা কথা তোমাদের সঙ্গে না বললে হয় না, আগে না সবাই এই পুজোটা করতো, কিন্তু সারা দিন রাত উপোস দিয়ে থাকতে হবে বলে অনেকে ছেড়ে দিয়েছে, অনেকে করতে পারে না, অনেকের বয়স হয়ে গেছে। কিন্তু দিদা এখনও পর্যন্ত ছাড়েনি। দিদা বলেছে যে আমি যতদিন পারবো ততদিন করব।
এই বছর তাড়াতাড়ি করে আমরা নদী চলে এলাম। নদীতে এসে পুজোটা করছি বলে এই নয় যে তাড়াতাড়ি করেই পুজোটা হয়ে যায়। অন্য বছর তো বিকেল দিকেও আসতে হয় নদী, কারণ অষ্টমী ছাড়ে না, আর অষ্টমী না ছাড়লে দিদা জল খেতে পাবে না, ওইরকম একটা নিয়মের ব্যাপার আছে। তো সেটাও পালন করেছে দিদা। এমন নয় যে সকাল সকালই জলটা খেতে পায়। তো দিদা তাও বলছে আমি পুজো করব। দিদার পুজোটা করা প্রায় শেষের দিকে। এবার দিদা একটু হলুদ লাগিয়ে দিল শেয়াল শুকুনিদেরকে। শেয়াল শুকুনিদেরকে হলুদ লাগানোর পর মামিকে লাগিয়ে দিচ্ছে, মামিকে লাগানোর পর ভাইকে লাগালো, আর আমাকেও সাথে লাগিয়ে দিল, কারণ ওটা পুজো করার পরে লাস্টে লাগাতে হয়। তারপর ওটা রেখে দিল আর শেয়াল শুকুনিগুলোকে একটু ঘি মধু মাখিয়ে মাখিয়ে দিল। দিদা পুজোর যে যে কাজগুলো ছিল সে সে কাজগুলো সব সেরে নিচ্ছিল। ওইদিকে দেখছি যে শুধু দিদা নয়, আরও অনেকজনই পুজো করেছিল, তারাও এসেছে পান্না করতে। তারাও এসে দেখি এখানে এসে সব কিছু ফুল টুল নামিয়ে অনেকজনই এসেছিলো। এমন নয় যে শুধু আমরা একাই এসেছিলাম। আমি তো ভাবছিলাম যে সবাই ছেড়েই দিয়েছে, কিন্তু আমাদের ওইখানে সবাই ছেড়ে দিয়েছে, এগুলো বাইরের ছিল। তো তাদের সাথে আমরা কোনো দিন মানে দেখা হয়নি, তারা নতুন। তাদেরকে দেখছি সবাই পুজো করেছিল, অনেকজনই এসেছিলো। তোমাদের সাথে ওইটাও শেয়ার করব, কিন্তু এখন পুজোটা ভিডিও করেছিলাম ওই জন্য ওইটা শেয়ার করা হয়নি। এইদিকে দিদারও পুজো করা কমপ্লিট হয়ে গেছিলো। সব শেষে দিদা হাত ধুয়ে নিল, তারপর একটু ধূপ দেখিয়ে নেবে ঠাকুরকে। আমরাও দেখিয়ে নিয়েছিলাম, আমরাও স্নান করার পর করেছিলাম, কারণ দিদা তো উপাস দিয়েছিল আর পুরো স্নান করার পরই করেছিল। আর আমি ভিডিও বানাচ্ছিলাম, সেহেতু আমার স্নান করা হয়নি। তারপর আমি ভিডিওটা রেখে স্নানটা করে নিয়েছিলাম। দিদা বলল তোরা যদি ধূপ দেখাবি তাহলে দেখিয়ে দে। দিদা এদিকে প্রণামও করে নিচ্ছে। প্রণাম করে নেওয়ার পর দিদা এবার উঠে জলটা দিয়ে দিল ঠাকুরকে। তারপর দিদা সব কিছু বিসর্জন করে দিচ্ছে, কারণ পুজো করার পর এগুলো সব বিসর্জন করতে হয়। দিদা একা এতগুলো পারবে না বলে মামিও সাথে একটু হেল্প করে দিচ্ছে, কারণ মামিও স্নান করে নিয়েছিল। সব কিছু বিসর্জন করে দিলাম। ভিডিওটা আজকের মতন এখানেই আমি শেষ করলাম। দেখা হবে আবার আর একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকে সুস্থ থেকো। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে তো জানাও তোমরা। টাটা, ভালো থেকো।